Welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক বিস্তারিত আলোচনা হবে মার্কেটের অবস্থান কি এবং এই মার্কেটে অ্যাকচুয়ালি আমাদেরকে অ্যান্টি নেওয়া উচিত কিনা সেই বিষয়টা নিয়ে। আজকে আপনাদের সম্পর্কে কোনো কিছু বলবো না, আজকে বলবো মার্কেটের সম্পর্কে। দেখুন, যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক আমরা কিন্তু মার্কেটে অ্যান্টি করছি এবং এই যে অলস কয়েন, অলস কয়েনে আমাদের মনে করেন যে এইটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পোর্টফোলিও ডাউন, সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। যেখানে কয়েকদিন আগেও bitcoin এগুলো যে টপ ইয়া করছিল, ক্রিয়েট করছিল, সেখান পর্যন্ত ঘুরে আসছিল। তারপরেও কিন্তু আমাদের যে অলস কয়েন হোল্ডিংয়ে আছে সেই অলস কয়েনগুলো কিন্তু সেভাবে ভালো পারফরমেন্স করে নাই। এবং যেখানে অলস কয়েনের market cap one point one nine trillion পর্যন্ত চলে গেছিলো, তারপরেও কিন্তু আমাদের অলস কয়েনগুলো কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারে নাই। এটারও একটা রিজন আছে, ডিপলি রিজন, এবং কি কি হচ্ছে মার্কেটের মধ্যে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো প্রথমত আপনাদেরকে বলে রাখি, টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু দুদিন আগে একটা পোস্ট করি যে মার্কেটের কিছু বোঝা যাচ্ছে না এখানে, কিন্তু ব্ল্যাক রক, bitcoin এবং ইথেরিয়াম কিন্তু কন্টিনিউয়াসলি কয়েকদিন সেল করছিল এবং আমি বলছিলাম যেহেতু তারা সেলিং এর একটা প্রস্তুতি নিচ্ছেন, তাহলে কিন্তু মার্কেটে আরও বেশি নিচের দিকে আসার পসিবিলিটি আছে ডিপ, ঠিক আছে। সো আমি বললাম যে এখানে আপনাদেরকে অ্যান্টি নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা মার্কেটকে আগে দেখি কতটুকু পর্যন্ত নিচের দিকে আসে, কতটুকু পর্যন্ত কারেকশন নেয়, সাপোর্ট নেয়, তারপরে আমরা মার্কেটে অ্যান্টি নিব, ঠিক আছে। সো গতকালকের নিউজ এবং গত পরশু দিনের নিউজ, যেটা আউট অফ মার্কেট বলা যাবে না, মার্কেটের মধ্যেই, সেটা হচ্ছে যে ম্যাগজি যে বিষয়টা নিয়ে, এবং এই ম্যাগজির বিষয়টা নিয়ে কিন্তু পুরো টুইটার সরব হয়ে গেছিলো যে ম্যাগজিতে আসলে হচ্ছেটা কি। The white whales নামে একটা টুইটার চ্যানেল আছে, তিনি এখানে দাবি করেন তার যে ফান্ড আছে সেই ফান্ডটা কিন্তু অনেকটা আটকে গেছিলো, মানে হিউজ পরিমাণে ফান্ড আটকে গেছিলো। সো এখানে যারা যারা ভুক্তভোগী, যাদের ফান্ডগুলো আটকে গেছে, তারা কিন্তু যে সেলসিয়া হাস, তিনি হচ্ছে ম্যাক্সি সিইও, তিনাকে কিন্তু বলতেছেন যে অ্যাকচুয়ালি হচ্ছে কি অনেক বড় বড় ইউটিউবার ইনফ্লুয়েন্সার আছে, তারা কিন্তু এখানে ডাউট করছেন যে এটা তারা যদি সলভ না করতে পারে তাহলে কিন্তু এখানে মোটামুটি বলা চলে যে মানুষ ডিমোটিভেট হয়ে যাচ্ছে, মানুষের যে আস্থা আছে সেটা কিন্তু ম্যাগজির উপর হারিয়ে যাচ্ছে এবং মানুষ এখান থেকে কিন্তু এখন আতঙ্কিত হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবং সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কি আসলে পরিসংখ্যানে কি দেখা যাচ্ছে, আতঙ্কিত হয়েছে কি হয় নাই, সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে অনেক বড় বড় যাদের ফান্ড আটকে গেছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি গত কয়েকদিন ধরে তাদেরকে বলতেছে যে আপনারা ফান্ডগুলো ফ্রিজ করে রাখছেন, এই ফান্ডগুলো আমাদেরকে ফিরিয়ে দিন, কেন হইলো এটা আমরা কোনো কিছু জানি না, ঠিক আছে। তো সরি, ঠিক আছে, ঠান্ডা লাগছে একটু। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু যিনি সিইও আছেন তিনি কিন্তু সবাইকে বলতেছেন যে সমস্যা নাই, আনফ্রিজ করতেছি, এটা করতেছি, সেটা করতেছি, তো করতেছে। হয়তো বারো এখন হয়তো হয়তো এখনো অনেকেরই এখানে ফ্রিজিং অবস্থায় আছে। তো আমি বলছিলাম যারা ম্যাক্সিতে আছেন আমার কমিউনিটিতে অথবা অন্য কেউ যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন, যারা ম্যাক্সিতে আছেন, আপনাদের যে ফান্ডটা আছে সেই ফান্ডটা আপনারা একটু চেক করবেন, সেটা আপনারা ইয়া করতে পারতেছেন কিনা, উইথড্র বা অন্য জায়গায় Exchange করতে পারতেছেন কিনা, সেটা আপনাদেরকে আমি দেখতে বলছিলাম, ঠিক আছে। সো যাই হোক, এখন যে ম্যাক্সির যে অবস্থানটা, ম্যাক্সির অবস্থানটা আপনাদেরকে বলি। আমরা যদি ডিফাই লামাতে চলে যাই, টোটাল যে অ্যাসেটটা এখানে দেখাচ্ছি, এর আগেও কিন্তু টোটাল অ্যাসেট এখানে ম্যাক্সির অনেক ছিল। গতকালকেও এখানে কিন্তু ফোর পয়েন্ট নাইন বিলিয়ন বা ফোর পয়েন্ট নাইন বিলিয়নের মতো অ্যাসেট ছিল টোটাল অ্যাসেট। আজকে কিন্তু এখানে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি বিলিয়নের মতো টোটাল অ্যাসেট এখন আছে। এবং এটার যদি ইউএসডি ইনফ্লোটা দেখি, সেটা আমরা দেখতেছি যে গত কয়েকদিনের মধ্যে এগারো তারিখ থেকে এগারো থেকে সতেরোই আগস্ট পর্যন্ত এখানে মোটামুটি যে ইনফ্লোটা আছে মাইনাসের দিকে আছে, four point double two billion ডলারের মতো এখান থেকে মনে করেন যে আউটফ্লো হয়ে যায়। সো মানুষের, আমি যেটা বললাম যে পরিসংখ্যানের দিক দিয়ে যদি এখন দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এটার মোটামুটি রেপুটেশন একটু খারাপ হয়ে গেছে, মানুষজন কিন্তু এখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা যাই হোক, তারাও কন্ডেম করতেছে। এখন দেখা যাক কতটুকু কি হচ্ছে না হচ্ছে। আপনারা যারা ম্যাক্সিতে আছেন তারাও আপনারা একটু সেভে থাকার চেষ্টা করবেন, এবং আপনাদেরকে আমি যেটা বলছিলাম যে আপনারা চেষ্টা করবেন, ট্রাই করবেন, যদি ঠিক থাকে তাহলে ওকে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আমি যেটা বলে দিয়েছিলাম যে কিভাবে কিভাবে কাজ করবেন সেই বিষয়গুলো এখানে বলে দিয়েছিলাম, ঠিক আছে। সো এটা তো অবশ্যই একটা বড় গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কারণ আমরা cryptocurrency মার্কেটে আছি, আমাদের যদি সিকিউরিটি না থাকে, Exchange যদি সিকিউরিটি না দিতে পারে, তাহলে তো আসলে বিরাট সমস্যা। আমরা যেখানে ব্যাংক থেকে বের হয়ে আমরা এক্সচেঞ্জগুলোতে গেছি আমাদের টাকাকে সেফ রাখার জন্য, এখানে কিছু প্রফিট করার জন্য, তারা যদি আমাদেরকে সেফ এবং সিকিউরিটি না দিতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এখান থেকেও ডিমোটিভেট হয়ে যাব, ঠিক আছে। সো যাই হোক, মার্কেটের অবস্থানটার কথা বলি, মার্কেটে যেই বিষয়টা একটু পরিলক্ষিত সেই বিষয়টা আপনারা একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন। মার্কেট আর যে হাইগুলো আছে, ঠিক আছে, আগের যে হাইগুলো আছে সেই হাইগুলোই কিন্তু এখন পর্যন্ত ব্রেক করতে পারতেছে না। বিটকয়েনের কথা বলি, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে আছি। বিটকয়েনের যে আগের হাইটা আছে সেখানে এক লক্ষ ষোলো হাজার ডলার, এই যে হাইটা আছে এই হাইটাই কিন্তু এখন পর্যন্ত ব্রেক করতে পারতেছে না বা ওই জায়গাটা পর্যন্ত যাইতে পারতেছে না। সো যতক্ষণ পর্যন্ত এই যে জোনগুলো আছে সেই জোনগুলো ব্রেক করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে কনফার্ম হব যে মার্কেট এইখানে ভালো রকমের একটা বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট করবে, ঠিক আছে? আমরা কিন্তু এখানে কনফার্মেশন পাচ্ছি না। সো তাই কিন্তু এখানে আমি আপনাদেরকে বলছিলাম যে মার্কেটে এই মুহূর্তে আপাতত আমরা এন্ট্রি নিব না। বাট এখানকার পজিটিভ দিকেও কিছু আছে, তার মধ্যে একটা জিনিস যদি বলেন সেটা হচ্ছে যে মার্কেট কিন্তু এই যে জোনটা আছে এই জোনটার মধ্যেই মার্কেট আছে, এক লক্ষ পাঁচ হাজার বা দশ হাজার, এই যে এই জোনটা আছে এই জোনটার মধ্যেই মার্কেট আছে, এর নিচে কিন্তু মার্কেট যাচ্ছে না, ঠিক আছে? সো এটা হচ্ছে মার্কেটের পজিটিভ দিক যে মার্কেট এর নিচে যাচ্ছে না। এবং মার্কেটের নেগেটিভ দিক যদি বলি সেটা হচ্ছে মার্কেটের যে এর আগের এর আগের যদি মে মাসের দুই হাজার পঁচিশ সালের এখানে দেখি, মে বাইশ মে মাসের দুই হাজার পঁচিশ সালে এর যে হাইটা আছে এই হাইটটা পর্যন্ত কিন্তু এখনো ব্রেক করতে পারে নাই, ঠিক আছে? মার্কেট এই যে হাইট সেটা কত, এক লক্ষ এগারো হাজার বা এক লক্ষ বারো হাজার, এই হাইটাই এখন পর্যন্ত ব্রেক করতে পারে নাই। তারপরেই তো আপনাদের মনে করেন যে এখানে তো রেজিস্ট্যান্স জোন আছে, ঠিক আছে? এর হাইগুলা, এর আগের যে হাইগুলো আছে সেগুলো ব্রেক করতে পারতেছে না। সো এটা নেগেটিভ দিক মার্কেটের জন্য। এবং পজিটিভ দিক হচ্ছে যে মার্কেট এখন পর্যন্ত স্টিল এই জোনটাকে কাভার করতেছে। সো যতক্ষণ পর্যন্ত মার্কেট এই জোনটাকে কাভার করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই মার্কেটে এখন একটু হলেও টেনশন মুক্ত থাকতে পারবো যে মার্কেট এই জোনটা কাভার করতেছে, এই জোনটার উপরে মার্কেট আছে, ঠিক আছে? যদি কোনো কারণে এই জোনগুলো ব্রেক করে ফেলায়, ঠিক আছে, যদি কোনো কারণে এই জোনগুলো ব্রেক করে ফেলায়, বিশেষ করে আমি যে জোনটার কথা আপনাদেরকে বারবার বলছিলাম এর আগেও, যে এই যে এক লক্ষ যে জোনটা আছে এই জোনটাকে যদি কোনো কারণে ব্রেক করে ফেলে মার্কেট, তাহলেই কিন্তু মার্কেটে আমরা মোটামুটি একটা বলতে পারো যে বলতে পারবো যে বিয়ারিশ সেন্টিমেন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? সো এটা গেল বিটকয়েনের কথা। বিটকয়েন যদি এরকম করে বা এই জায়গাটাতে মোটামুটি একটু সাইড ওয়েজে চলতেছে বা সাইড ওয়েজে চলার চেষ্টা করতেছে, যেটা বি পজিটিভ আমাদের জন্য। বাট আমি যদি altcoin কথা বলি, altcoin কিন্তু সিমিলার একটা প্যাটার্ন, সিমিলার একটা জায়গায় আছে। আপনারা যদি দেখেন altcoin মার্কেটেও কিন্তু এখানে মার্কেট ক্যাপ ওয়ান ট্রিলিয়ন আছে, এই যে জোনটা আছে এই জোনটা কিন্তু ব্রেক করতেছে না, ব্রেক করে নিচের দিকে আসতেছে না, ঠিক আছে? যদিও এটা হচ্ছে আপনার মোটামুটি বলা চলে যে মেজর একটা সাপোর্ট জোনের মধ্যে দাঁড়িয়ে আছে কি altcoin, ঠিক আছে? কিন্তু অন্যদিকে আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, এখানেও সিমিলার একটা প্যাটার্ন আপনারা লক্ষ্য করেন, যে সাপোর্ট রেজিস্ট্যান্স জোনগুলো আছে সে তার আগের যে হাইগুলো আছে সেই হাইগুলো কিন্তু কোনোভাবেই এখানে ব্রেক করতে পারতেছে না, কোনোভাবেই ব্রেক করতে পারতেছে না, ঠিক আছে? এর আগের যে হাইটা আছে এই হাইটা, এর আগের যে হাইটা আছে এটা, এখানে তো top one point one nine trillion, এটা তো টপ, ঠিক আছে? টোটাল থ্রি তো এখানে টপ মার্কেট এখানে ক্রিয়েট করে ফেলছে। সো আপনারা দেখেন কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি সে লোয়ার ল একটা করে ক্রিয়েট করতে আসে, লোয়ার ল একটা করে ক্রিয়েট করতে আসে। সে যেখানে আপনার market continuously lower low create করতেছে, লোয়ার হাই ক্রিয়েট করতেছে, সেখানে আসলেই সন্দেহ থেকে যায় যে মার্কেটের মধ্যে ভালো রকমের এই মাসে একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। তবে এটাও হইতে পারে যদি এগুলো ব্রেক করে ফেলে উপরের দিকে যায়, তারপরে আমরা একটা কনফার্মেশন পাবো যে না ঠিক আছে, এখান থেকে মার্কেট উপরে যাওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। সো সিম্পল আকারে বলে দিলাম। এটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে altcoin এর মার্কেটকে, যে মার্কেট আসলে কোথায় কি ধরবো না ধরবো, এবং এটা আমি বিটকয়েনেরটা দেখাইলাম, ঠিক আছে। সো এখন কথা হতে পারে যে ভাই তাহলে কি মার্কেটে অ্যান্টি নিব কি নিব না, বা অ্যান্টি নেওয়া উচিত কি উচিত না, সেই বিষয়গুলো আমি বলি। এইখানে আপনাদের কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাদেরকে জানা উচিত, বা আপনারা এগুলো জিনিস যদি মাথায় রাখেন তাহলে ঠিক আছে। দেখুন আপনি ইনভেস্টই করেন বা যাই করেন, সেখানে কিন্তু একটা জিনিস আপনাকে বারবার লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে স্টপ লস। আপনি ফিউচার ট্রেড করতেছেন সেক্ষেত্রে তো মাস্ট বি স্টপ লস, আপনি ইনভেস্ট করতেছেন সেখানেও আপনাকে স্টপ লস কিন্তু লাগাইতেই হবে, বা স্টপ লস রুলস যেটা আছে সেটা আপনাদেরকে লাগানো উচিত, ঠিক আছে, ওইটা রুলস ফলো করা উচিত। আপনি যদি এখন দেখেন মার্কেটের মধ্যে কিছু কিছু কয়েন আছে, যেমন গতকালকে BCH বিটকয়েন ক্যাশ কয়েনটা মোটামুটি কিছুটা পাম্প করছিল, আবার ওখান থেকে অনেকটা ডাম্প করছে, পাঁচশো ষাট ডলার পর্যন্ত ওখানে চলে গেছিল। এবং এখানে যদি জি ক্যাশের কথা বলি, জি ক্যাশ কিন্তু গতকালকে ওখানে কিন্তু চারশো সাড়ে চারশো ডলারের কাছাকাছি এখানে জি ক্যাশ চলে গেছিল, ঠিক আছে। সো কিছু কিছু কয়েন আছে যেগুলো ভালো পারফরমেন্স করতেছে, ঠিক আছে, এবং আগামী দিনে এই কয়েনগুলোই ভালো পারফরমেন্স করবে, যেই কয়েনগুলা ফান্ডামেন্টালি ভালো, ফান্ডামেন্টালি স্ট্রং, সেই কয়েনগুলোই ভালো পারফরমেন্স করবে। বাদ বাকি যেই কয়েনগুলো আসতেছে হাইপে আসতেছে আবার হাইপে চলে যাচ্ছে, সেগুলো একেবারে চলে যাচ্ছে। বাট যেই কয়েনগুলা আপনার ফান্ডামেন্টালি স্ট্রং, সেই কয়েনগুলো যদি নিচেও থাকে তারপরেও কোনো না কোনো সময় ওই কয়েনগুলোতেই আমরা কিন্তু আবার ইনফ্লোটা দেখতে পাচ্ছি, বা ওই কয়েনগুলোই আমাদেরকে ভালো রকমের প্রফিট দিচ্ছে, ঠিক আছে। সো গত কয়েকদিন আগে কয়েকটা কয়েন নিয়ে আলোচনা করছিলাম। এখানে যদি আমি বলি যে টপ নচ যেই কয়েনগুলো আছে, সেই নচ যেই কয়েনগুলো সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। আরও কিছু কিছু কয়েন আছে, যেমন এখানে লাইট কয়েন নিয়ে যদি আমি বলি, লাইটের কথা আমি যদি এই মুহূর্তে বলি এলটিসি, সো এলটিসির কথাটা আমাকে একটু বলতে হবে। এলটিসিতে চলে যাই, ঠিক আছে, ভিজুয়াল কন্ট্যাক্টে চলে যাই। সো এলটিসিতে যদি আমরা দেখি ডেলি ডেলি চার্টে না, আমি যখন ইনভেস্টের কথা চিন্তা করবো সেখানে আমাকে উইকলি বা মান্থলি চার্টে চলে যেতে হবে। এটা স্টিল গুড একটা পজিশনই আছে আপনার লাইট কয়েনটা, সো এটাতে অবশ্যই ইনভেস্ট করা যায়, ঠিক আছে। এবং এটা যদি আমরা দেখি কোথা থেকে বের হবো বা কোথায়, এখন একশো আছে, যদি এটা যদি দেড়শো পঞ্চাশ ডলারের নিচে ফল ডাউন করে ফেলে, ঠিক আছে, তাহলে মার্কেট থেকে এখানে বের হয়ে যাব।
তারপরে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পার্ট বাইংটা অবশ্যই জরুরি। যে কোনো জিনিসে পার্ট বাইংটা সবচেয়ে জরুরি, কারণ ডিসিএ হইতে আমাদের সুবিধা হয় এবং অ্যাভারেজ যে একটা কস্ট আছে সেখান থেকে ভালো রকমের একটা প্রফিট খুব তাড়াতাড়ি বের করা সম্ভব, ঠিক আছে। লাইট কয়েনের কথা বললাম, এবং এখানে zcash তো মোটামুটি আপনারা জানেন যে zcash খুব ভালো রকমের অলরেডি একটা পারফরমেন্স করে ফেলছে। তারপর কয়েনটার মধ্যে দেখি যে কি অবস্থানে আছে zcash, তাহলে বুঝতে পারবো। তো উইকলি যদি টাইম ফ্রেমে দেখি এটা হিউজ, ঠিক আছে, এটা অলরেডি তার মোটামুটি যে রেজিস্ট্যান্স জোন আছে বা যে টপ নস একটা ইয়ে আছে, অল টাইম হাইয়ের জোনটাতে চলে গেছে, অল টাইম হাই ক্রিয়েট করে ফেলছে। সো এই মুহূর্তে আপনাদের মনে হতে পারে যে ভাই এই কয়েনটাতে অনেক উপরের দিকে যাচ্ছে বা উপরে যাচ্ছে, তাহলে এই কয়েনটাতে ইনভেস্ট করি। আমি বলবো যে না, এই কয়েনটা অবশ্যই এখানে কারেকশন নিবে, কারেকশন নেওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, ঠিক আছে। এখানে কারেকশনে যদি আমরা দেখি সেখানে মনে করেন যে আড়াইশো ডলার বা তিনশো ডলার পর্যন্ত আসুক, সেক্ষেত্রে আমরা ইনভেস্টের কথা চিন্তা ভাবনা করব। এবং যদি আপনার মনে হয় যে না ভাই যাচ্ছে উপরে, তাহলে এটাতে ইনভেস্ট করি, তাহলে আমি বলবো যে পার্ট বাইং করুন। এবং প্রথম বাইংটাই হবে খুবই সিম্পল বাইং, মানে খুব কম অ্যামাউন্টের বাইং হবে, কারণ আমাকে ডিসি করতে হবে। মার্কেট এখানে কারেকশন হান্ড্রেড পার্সেন্ট এই কয়েনটা নিবেই, ঠিক আছে, কারেকশন নিবেই। সো তারপরে যদি একটা কয়েনের কথা বলি, সেখানে আমি ton কয়েনের কথা বলি। এখানে ton কয়েনটা কিন্তু অনেক দিন ধরে পড়ে আছে, যে ton কয়েনের এখানে কিছু বোঝা যাচ্ছে না যে ton কয়েনটা অ্যাকচুয়ালি কি করবে, টেলিগ্রামের যে কয়েন ton কয়েন, এবং কন্টিনিউয়াসলি অনেকটা কিন্তু এখানে মার্কেটে যদি দেখি যে অনেকটা ডাম্প করে ফেলছে অলরেডি। এবং এটার যদি কথা বলি যে আশা, যে ভরসা মার্কেটের মধ্যে টনের উপর যে একটা ইয়ে ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। নিচের দিকে যদি এই কয়েনটা দেখি, নিচের দিকে কোনো এখানে সাপোর্টের কোনো জায়গা নেই, বা কোনো জায়গায় সাপোর্ট নেওয়ার পসিবিলিটি এরকম কোনো এখানে দেখতেছি না উইকলি টাইম ফ্রেমে, ঠিক আছে। সো এটাকে আমরা কি করব, এটাকে আমরা দেখব যে এটা এই যে জোনটা আছে দুই বিরাশি, ঠিক আছে, দুই বিরাশি বা তিনের কাছাকাছি, এই জোনটা যদি ব্রেক করতে পারে, ঠিক আছে, ব্রেক করে উপরের দিকে মার্কেট উপরের দিকে উঠে যায়, ঠিক আছে, উইকলি টাইম ফ্রেমে, তাহলেই আমরা এই মার্কেটে এন্ট্রি নিব, এর আগে কিন্তু এন্ট্রি নিব না, ঠিক আছে। কারণ আমাকে বুঝতে হবে যে কয়েনটা অ্যাকচুয়ালি উঠবে কিনা, কারণ এখান থেকেও কয়েনটা আবার পড়ে যাইতে পারে, সম্ভাবনাও আছে, ঠিক আছে। সো ton কয়েনের ব্যাপারটা হচ্ছে এই। আর আজকে তিনটা কয়েন নিয়ে আলোচনা করবাম করলাম, প্রতিদিন এরকম একটা দুটা তিনটা কয়েন নিয়ে আলোচনা করব, কোনটাতে যাওয়া যায় বা কোনটাতে যাওয়া যায় না সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। আহ aster এর কথা বলছেন কিছুদিন আগে যে ভাই aster কয়েনটা কি হবে, aster কয়েন নিয়েও কিন্তু অনেক নিউজ আছে যে aster কয়েনটা মানে খুব বাজেভাবে পারফরমেন্স করতেছে না, সেটা না। কয়েকদিন আগে নিউজ একটা যেটা ছিল ফার্ড নিউজ হইতেও পারে, সেই নিউজটা হচ্ছে যে সেল করতেছে aster কয়েন, কে সেল করতেছে, সিজেড বাইন্যান্স, ঠিক আছে। উইকলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা aster কয়েনের, ঠিক আছে। সো এই কয়েন বাজেভাবে পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট। এটা এই কয়েনে আসলে এন্ট্রি নেওয়ার মতো আমার মনে হয় যে কোনো জায়গায় নেই এখানে এন্ট্রি নেওয়ার মতো। সো এই কয়েনে এন্ট্রি নেওয়া আমার মনে হয় যে খুব ভালো একটা ফলাফল হবে আমার মনে হয় না, ঠিক আছে। যে কয়েন কন্টিনিউয়াসলি যাচ্ছেই নিচের দিকে, সেখানে আর কি তো এখানে সাপোর্ট নিতে পারে, ঠিক আছে, ছিয়াশি বা আশি সেন্টের মধ্যে এখানে সাপোর্ট নিতে পারে, সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। দেন আমরা এখানে চিন্তা করব। হ্যাঁ, এখন পর্যন্ত ডেইলি টাইম ফ্রেমে কিন্তু মার্কেটের কোনো মুভমেন্টই নাই, বা আপার সাইড একটা কোনো মুভমেন্টই নাই যে এই কয়েনটাতে আমরা ইনভেস্ট করতে পারি বা ইনভেস্ট করা উচিত আমাদের, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন, চারটা কয়েন অলরেডি হয়ে গেল, কোনটাতে এন্ট্রি নেওয়া যাবে কোনটাতে এন্ট্রি নেওয়া যাবে না সেটা কিন্তু আমি বলে দিলাম, সেটা আমার পার্সপেক্টিভ দিক থেকে, ঠিক আছে। কারণ আমি যেটা বলবো আপনি সেটাই করবেন এমনটা না, বাট আমার যেটা মনে হয়েছে আমি কিন্তু সেটাই বললাম আপনাদেরকে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।